প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৃষ্ঠা 50-এর 4.1-এর এর আগের পর্বগুলোতে 12 পর্যন্ত করিয়েছিলাম। আজকে 13 নম্বর অঙ্ক থেকে সমাধান করব। 13 নম্বর এই প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি বলছে যে গুণ করো, উপরে লেখা আছে। তাহলে কমা আগের অংশটা প্রথম রাশি, কমার পরের অংশটা দ্বিতীয় রাশি, এটা এটা গুণ করব। একইভাবে এগুলো সবগুলাই মানে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি কি করতে বলছে, গুণ করতে বলছে। তাহলে 13 নম্বর লিখলাম। 13 নম্বরের প্রথম রাশি যেটা আছে এটা লিখবা 2a minus 3b, এটা প্রথম রাশি। এর সাথে যেহেতু দুইটা পদ থাকলে ব্রেকেট আটকিয়ে দিবা, গুণন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে হলো 3a plus 2b plus 2b। তাহলে এই দুইটা রাশি কি করতে বলছে, গুণ করতে বলছে। তাহলে গুণ করার নিয়ম, প্রথম রাশি দিয়ে দ্বিতীয় রাশি গুণ করতে হবে। তাহলে প্রথম রাশিতে যে কয়টা পদ থাকবে ওই সবগুলা পদ দিয়ে তুমি এই দ্বিতীয় রাশির সবগুলা পদকে গুণ করবা। তাহলে প্রথম রাশিতে কি আছে, প্রথমে পদ হলো 2a, এই 2a দিয়ে এই দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদকে আমরা গুণ করব। তাহলে 2a দিয়ে আগে 3a কে গুণ করি, তাহলে 2 আর 3 গুণ করলে হয় 6, এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার। তা আবার 2 এর আগে আছে প্লাস, 2 বির আগে কি আছে প্লাস, তাহলে 2 এর আগে চিহ্ন নাই মানে এখানে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস 2 আর 2 গুণ করলে হয় 4, আর এইখানে এ আছে, এই পদে আর এ মিল নাই, ওইটা রেখে দিলাম। এইখানে বি আছে, বিও লিখে দিলাম। তাহলে 2a দিয়ে এই সম্পূর্ণ অংশ গুণ করা শেষ। আবার 3b দিয়ে আমরা আবার এই অংশকে গুণ করব। তাহলে 3bর আগে আছে মাইনাস, 3 এর আগে আছে প্লাস, মাইনাস প্লাস, ভিন্ন চিহ্ন গুণ করলে হয় কি মাইনাস, এনে মাইনাস এনে প্লাস, ভিন্ন চিহ্ন হইল মাইনাস। 3 3 গুণ করলে হয় কত 9, আর এইখানে কি আছে এ আছে, এ লিখবা, এখানে বি আছে, বি লিখে দিবা। আবার মাইনাস প্লাসে মাইনাস, 3 দিয়ে 2কে গুণ করলে হয় 6, এইখানে বি আর এইখানে বি হয়, গুণ করলে হয় বি স্কোয়ার। এটাই কি আগেই না, দেখো যদি সদৃশ পদ থাকে তাহলে হিসাব করে আবার পরের লাইনটা লিখবা। তাহলে 6 এর সাথে আছে এ স্কোয়ার, আরও এ স্কোয়ার যুক্ত পদ নাই, তাহলে এটা লিখে রেখে দিলাম। কিন্তু যদি তোমার এই যে সংখ্যার সাথে যে চলকগুলো থাকবে ওগুলো যদি একরকমই হয়, যেমন এইখানে সংখ্যা ভিন্ন হোক, চলক এক হইতে হবে। এইখানে আছে এবি, এইখানেও কি আছে এবি আছে, তার মানে এই দুইটা হলো সদৃশ পদ, প্লাসের এবি মাইনাসের 9 এবি। দেখো এটা যদি তোমরা হিসাব অনেকেই বুঝবা না, দেখো আমি হিসাবটা বুঝাই। যেমন প্লাসের 4 এবি এর মানে, আর এইখানে মাইনাসের 9 এবি এর মানে এটার হিসাবটা এইরকম হবে তোমার বীজগণিত 4 এবি এর আগে কোনো চিহ্ন নাই মানে এটা এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসের 4 এবি এর মানে এবি এইখানে আছে 4টা, এইরকম প্লাসের এবি আছে, এবি আছে 4টা, প্লাসের এবি আছে 4টে, 4টা এবি এবি, আর মাইনাসের 9 এবি মানে মাইনাসের এবি আছে, মাইনাসের এবি আছে 9টা, মাইনাসের 9 এবি মানে মাইনাসের এবি আছে, এইভাবে মাইনাসের এবি আছে কয়টা, 9টা, এবি 6টা, 7টা, 8টা, 9টা, এটা হিসাব। প্লাসের 4টা এবি মাইনাসের 4টা এবি কাটা, আরও মাইনাসের কয়টা থাকে বীজগণিতের মধ্যে একটা প্লাসের একটা মাইনাস থাকলে কাটা যায়, আরও একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মাইনাসের এবি থাকে, তাহলে প্লাসের 4 এবি মাইনাসের 9 এবি এনে হিসাব করলে হয় মাইনাসের 5 এবি, আর এইখানে একটা আছে -6 বি স্কোয়ার। তাহলে এইটাই হলো কি উত্তর। সদৃশ পদ থাকলে এরকম যোগ বিয়োগ করে হিসাবটা করতে হয়। তারপরে দেখো 14 নাম্বার, তোমার প্রথম রাশি দেওয়া আছে এ প্লাস বি, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে এ মাইনাস বি। তাহলে এই পথ এটার সাথে এটা কি করবো, গুণ করবো, মাঝখানে গুণ চিহ্ন দিবা। দেখো ফার্স্ট ব্র্যাকেট এ দিয়ে এ অংশকে গুণ করব, তাহলে এ দিয়ে আগে এ কে গুণ করলে হয় এ স্কোয়ার, এর আগে প্লাস, এখানে বি এর আগে আছে মাইনাস, এ দিয়ে বি কে গুণ করবো কিন্তু আগে চিহ্নের গুণটা আগে করতে হবে, এর আগে প্লাস এই বি এর আগে মাইনাস, তাহলে হয় মাইনাস এ, এ দিয়ে বি কে গুণ করলে হয় এ বি, এইখানে বি এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, বি আর এ গুণ করলে হয় এ বি, আবার প্লাস মাইনাসে মাইনাস, বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার। এ দিয়ে গুণ করছি, বি দিয়ে গুণ করছি, আশা করি বুঝছো। এখানে এ স্কোয়ার, আর তো এ স্কোয়ার নাই, তাহলে এটা লিখে দিবা এ স্কোয়ার। এইখানে মাইনাসের এবি, এইখানে প্লাসের এবি, একটা প্লাসের একটা মাইনাস থাকলে কাটা যায়, তাহলে এইটা আর এইটা কাটা, তাহলে থাকে কি মাইনাসের বি স্কোয়ার।
পরে দেখো 15 নম্বরটা, আশা করি বুঝছো এটা। 15 নম্বর বলছে x square plus one, x square minus one, x square plus one, x square minus one। তোমরা পর্ব 1 থেকে যদি অঙ্কগুলা দেখো, ওই পর্ব 1 2 এগুলোতে ভালোভাবে বেসিকগুলো বুঝে এসেছে, তাহলে এগুলো বুঝতে পারবা। তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি বলছে যে গুণ করতে, এই যে গুণ চিহ্ন দিলাম, এক্স স্কোয়ার দিয়ে এই অংশকে গুণ করবো, আবার প্লাসের ওয়ান দিয়েও এটাকে গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, x square আগে চিহ্ন নাই মানে এখানে প্লাস, ওয়ানের আগে আছে কি minus, minus plus minus, x square আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার, মানে ওয়ানের সাথে যেটা গুণ করবা ওইটাই হবে। তাহলে এক্স স্কোয়ার দিয়ে দুইটাকে গুণ করা শেষ। ওয়ান দিয়ে আবার এই দুইটাকে গুণ করবো, ওয়ানের আগে প্লাস, এক্স স্কোয়ার আগে প্লাস, প্লাস প্লাস এ প্লাস, ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, এক আর এক গুণ করলে হয় এক, এককে এক। পরে প্লাসের একটা মাইনাসের একটা থাকলে কাটা যায়, তাহলে এক্স স্কোয়ার আগে প্লাস, এই এক্স স্কোয়ার আগে মাইনাস, এইটা এইটা কাটা, তা থাকে এখানে x to the power 4, আর এখানে কত মাইনাস ওয়ান। এইটাই উত্তর 15 নম্বরের। 16 নম্বর এখানে আছে a square plus b square, এটা প্রথম রাশি গুণ করতে হবে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে এ প্লাস বি, এইটা। তাহলে দেখো আমরা গুণ করি, এ স্কোয়ার দিয়ে প্রথমে এ কে গুণ করবা, তাহলে হয় এ কিউব, আবার এ স্কোয়ার দিয়ে বি কে গুণ করবা, কিন্তু বি এর আগে চিহ্ন প্লাস, এ স্কোয়ার আগে plus, plus plus plus, a square R B গুণ করলে হয় এ স্কোয়ার বি, তারপর বি স্কোয়ার দিয়ে এইটুকুকে গুণ করবা, তাহলে বি স্কোয়ার আগে প্লাস, এর আগে plus, plus plus a plus, b square আর এ গুণ করলে হয় a b square, plus plus a plus, b square R B গুণ করলে হয় বি কিউব, এইখানে আছে এ কিউব, আরও এ কিউব যুক্ত নাই, তাহলে এ কিউব লিখবা। এইখানে আছে এ স্কোয়ার বি, এইখানে আছে কি এ বি স্কোয়ার, আচ্ছা এটা মিল নাই, এইখানে এর উপর পাওয়ার, এখানে এর উপর পাওয়ার নাই, ভিন্নই, আচ্ছা ভিন্নই, তাহলে আর লাইন করতে হবে না, কোনোটার সাথে কোনোটা মিল নাই। এইটাই 16 নম্বরের সমাধান। এরপরে 17 নম্বর অঙ্কটা দেখো, 17 নম্বর অঙ্কে লেখা আছে a square minus a b, a square minus a b plus b square plus b square, a square minus a plus b square, এটা প্রথম রাশি, তাহলে এটা আটকিয়ে দিলাম, গুণন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে a plus b, a plus b, তাহলে এটা এটা গুণ করি, এ স্কোয়ার আর এ গুণ করলে হয় এ কিউব, এ স্কোয়ার আর বি গুণ করলে হয় এ স্কোয়ার বি, তারপরে এ স্কোয়ার দিয়ে দুইটাই গুণ করা শেষ, আবার মাইনাসের এ বি দিয়ে এইটুকুকে গুণ করব। এ বির আগে মাইনাস, এই এর আগে প্লাস, প্লাস আর এই মাইনাসে হবে মাইনাস, এর সাথে গুণ করলে হয় এ স্কোয়ার, আর এখান থাকে বি, বি লিখে দিবা। পরবর্তীতে এস মাইনাস প্লাসে মাইনাস এ লিখবা বি, আর যেহেতু দুইটা বি তাহলে হবে বি স্কোয়ার। পরে প্লাস প্লাসে প্লাস বি স্কোয়ার আর এ গুণ করলে হয় A B square, B square R B গুণ করলে হয় বি কিউব। আশা করি বুঝতে পারছো যে এ স্কোয়ারটা এই দুইটা গুণ করছি, মাইনাস এ বি দিয়ে এইটুকু গুণ করছি, প্লাস বি স্কোয়ার দিয়ে এইটুকু গুণ করছি। পরে দেখি একই রকম থাকলে ওগুলা বাদ দিতে পারবা। যেমন এইখানে আছে প্লাস এ স্কোয়ার বি, এইখানে আছে মাইনাস এ স্কোয়ার বি, সদৃশ পদ, তাহলে এইটা আর এইটা কাটা। তাহলে সাজিয়ে লিখি এ কিউব যুক্ত এই আর কোনো পদ নাই, তাহলে এ কিউবটা পরের লাইনে লিখবা। প্লাসের square B minus square B এটা কাটা যায়, মাইনাস এ বি স্কোয়ার, আর এইরকম আরও আছে দেখো এই যে মাইনাস এ বি স্কোয়ার আর এই যে প্লাস এ বি স্কোয়ার, মানে এইটা এইটা চলক কি একই রকম, মানে সদৃশ পদ, তাহলে এইটা আর এইটা কাটা যায়, তো এইটার সাথে এইটা কাটা, এইটার সাথে এইটা কাটা। তোমরা কাটাদের দরকার নাই, আমি জাস্ট কাটাতে দেখাচ্ছি। এইটা এইটা কাটা, এইটা এইটা কাটা, একটা প্লাসের কারণে তার থাকে কি পরের বি কিউব, এই যে পরের লাইনে বি কিউব লিখে দিবে, সেটা ভালো বোঝা যাচ্ছে না, এই যে বি কিউব, ঠিক আছে, A cube plus B cube. আশা করি বুঝতে পারছো 17 নম্বরটা। এবার দেখো 18 নম্বরটা, 18 নম্বরে লেখা আছে X square plus two X Y, two X Y plus Y square, এটা 18 নম্বর। এটার সাথে গুণ করতে হবে দ্বিতীয় রাশি এক্স প্লাস ওয়াই। এটাকে আমরা যদি গুণ করি তাহলে দেখো এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব, এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এক্স স্কোয়ার দিয়ে দুইটা গুণ করা শেষ। এখন এই টু এক্স ওয়াই দিয়ে আবার এইটুকুকে গুণ করব, প্লাস আর প্লাসে প্লাস টু লিখবা যে তার সংখ্যা নাই এক্স, আর এখানে এক্স আছে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই আছে ওয়াই, তাহলে টু এক্স ওয়াই দিয়ে এক্সকে গুণ করলাম টু এক্স স্কোয়ার ওয়াই হইলো। আবার টু এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করবো, তাহলে প্লাস টু লিখবা, এক্স একটাই আছে, এইখানে ওয়াই এখানে ওয়াই, ওয়াই স্কোয়ার, তাহলে টু এক্স ওয়াই দিয়ে দুইটাই গুণ করলাম। এখন প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করবা, তাহলে এক্স ওয়াই স্কোয়ার আর এক্স, তাহলে হবে X Y square, Y square আর ওয়াই হবে ওয়াই কিউব।
আচ্ছা, এখানে তাহলে তোমার কি নেই, মিল যা আছে তাই হবে, কারণ এখানে সদৃশ পদ আছে। দেখি, দেখো এখানে এক্স কিউব আর এক্স কিউব যুক্ত নাই, এক্স স্কোয়ার ওয়াই। আচ্ছা, এখানে যে এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এইভাবে লিখতে পারি আমরা, যেহেতু সদৃশ পদ আছে পরের লাইনটা তাহলে হবে, দেখো এইখানে এক্স স্কোয়ার ওয়াই, তার মানে একটা এক্স স্কোয়ার ওয়াই, এইখানে হলো দুইটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে তা মোট কয়টা হইল? তিনটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। আবার এখানে টু এক্স ওয়াই স্কোয়ার আর এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখানে এক, এখানে সহগ নাই মানে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান এক্স স্কোয়ার আর এখানে টু এক্স স্কোয়ার, তাহলে কত হইল? Three x Y square, মানে এইটার এটা সদৃশ, এখানে দুইটা এখানে একটা, মোট হইল কয়টা? তিনটা, আর এখানে আছে কত? Y cube. এই ছিল 18 নম্বর পর্যন্ত সমাধান। এর পরবর্তী ভিডিওতে তোমাদের পরের অঙ্কগুলো সমাধান করে দিব। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।